ক্লাসে যুক্ত হওয়ার জন্য আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এতদিন ধরে আমরা যে বিষয়গুলো শিখেছি গ্রাফিক্স ডিজাইনের, এআই উইথ graphics design, বেশিরভাগ কাজগুলোই আমরা এআই দিয়ে শিখেছি, তাই না? তো এআই এর মধ্যে কিছু কিছু জায়গা রয়েছে যেখানে সীমাবদ্ধতা রয়েছে। শুধু এআই দিয়েই গ্রাফিক্স ডিজাইন জগতের অ্যাডভান্স লেভেলের কাজ করা যাবে না। হয়তো এআই ব্যবহার করে আমরা যথেষ্ট সময় বাঁচাতে পারতেছি, কিন্তু কিছু কিছু কাজ আছে যেখানে আমাদের ম্যানুয়ালি করতেই হবে, এআই এর ভরসায় থাকলে হবে না। আর সবসময় ম্যানুয়াল কাজ একদম সুন্দর সুশৃঙ্খল সাজানো গোছানো হয়, তাই না? কারণ এআই তো দেয় র্যান্ডমলি, তার মনে যা চায়, পারফেক্টলি কাজ এআই দিয়ে প্রত্যাশা করা যায় না। তো যাই হোক, গ্রাফিক্স ডিজাইনের অ্যাডভান্স লেভেলের অনেক কাজই আছে, কিন্তু আমরা যখন কাজ করব, বিশেষ করে মাইক্রো স্টক সাইডে অথবা এই ধরনের আর কি প্যাসিভ বা পড সাইটগুলোতে যখন কাজ করি, তখন আমাদের অডিয়েন্স আমরা যদি না বুঝি বা কোন ক্যাটাগরির কাজগুলোর বেশি চাহিদা এই জিনিসগুলো যদি না বুঝি, তাহলে হয়তো বা আমরা পরিশ্রম করে যাব কিন্তু আশা অনুরূপ ফল আসবে না। ঠিক আছে? তো প্রথমে ধরে নেই পড সাইট বা এই মাইক্রো স্টক যে গ্রাফিক্স ডিজাইনের সাইটগুলো, এগুলোতে বেশিরভাগ যে কন্টেন্টগুলো সেল হয়, চোখ বন্ধ করে যদি আমি বলি, এতদিন হয়তো আপনারা জানেনও না অনেকেই, এবং অনেক দিন ধরেই কাজ করতেছে কিন্তু অনেকে জানেই না যে এই মার্কেটগুলোতে মূলত কোন কন্টেন্টগুলো বেশি চলে, বেশি প্রয়োজন বা চোখ বন্ধ করেই মানুষ কেনে। সেটা হচ্ছে প্যাটার্ন, seamless pattern অথবা pattern design. কেন এর পিছনে যুক্তিগুলো আমি দেখানোর ট্রাই করি, কারণ হচ্ছে যে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি অথবা ফ্যাশন বা ক্লোথিং যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেটাও বাদ দিলাম, আমাদের দৈনন্দিন জীবনে কোনো জিনিস আছে যেখানে প্যাটার্নের ব্যবহার হয় না? দেখবেন যে প্যাকেজিং বলেন, কার্পেট বলেন, টাইলস বলেন, সবগুলোতে প্যাটার্নের ব্যবহার হয়। সুতরাং এই জিনিসটা বা এই ডিজাইনটার ব্যাপক চাহিদা রয়েছে, আর হরেক রকম প্যাটার্ন হয়, প্যাটার্নের কোনো শেষ নাই। একটা সিম্পল বিষয় দিয়েই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন প্যাটার্ন তৈরি হতে পারে। তো আমি আপনাদেরকে যদি একটু উদাহরণ সহকারে দেখাই যে আসলে seamless pattern বলতে আমরা কি বোঝাচ্ছি, স্ক্রিনশটটা দিচ্ছি আমি। আমরা যদি গুগলে সার্চ করি seamless pattern, এই জিনিসগুলোকে বলা হচ্ছে seamless pattern. এই জিনিসগুলো দৈনন্দিন জীবনে আপনি আমি সবাই ব্যবহার করে থাকি কোনো না কোনোভাবে, সেটা কাপড়ের মাধ্যমে বলেন বা একদম আমাদের যে জগ প্লাস্টিকের বিভিন্ন চেয়ার, প্লাস্টিকের বিভিন্ন টেবিল, তারপরে কার্পেট, যা কিছুই আছে সব কিছুতেই প্যাটার্নের ব্যবহার লক্ষ্য করা যায়। বিশেষ করে আমরা ছেলেরা তো প্যাটার্ন টাইপ শার্ট বেশি পছন্দ করি, তাই না?
তো শুধু ছেলে না, মানে ক্লোথিং বলতেই প্যাটার্নের ব্যবহার রয়েছে। এবং এই ধরনের প্যাটার্ন বা seamless pattern আমরা যদি একটা সিম্পল জিনিসকে নিয়েও শুরু করি, সেটারও মিলিয়ন মিলিয়ন ভ্যারিয়েশন তৈরি করতে পারবো, ঠিক আছে? তো আমি কিছু সিম্পল এবং শেপ সংক্রান্ত বা লাইন সংক্রান্ত অথবা যেটাকে জিওমেট্রিকও বলতে পারেন, এই ধরনের সিম্পল প্যাটার্ন তৈরি করা শেখাচ্ছি, একটু দেখেন। এবং এটা সম্পূর্ণ ম্যানুয়ালি হবে, কিন্তু শর্ট টেকনিকের মাধ্যমে দেখাবো, একটু সহজ করে দেওয়ার চেষ্টা করব। যদি অনেকে প্যাটার্নের নাম শুনলেই ভয় পায় যে Adobe Illustrator দিয়ে pattern design, অনেকে ভয় পেতে পারে। তো আমরা একটা স্কোয়ার সাইজের নিচ্ছি আর্টবোর্ড, চার হাজার গুণন চার হাজার নিলাম। আপনারা চাইলে এটা পছন্দ অনুযায়ী নিতে পারেন, চার হাজার না নিয়ে এক হাজারও নিতে পারেন, ইচ্ছা আপনার। তো আমি চার হাজারের নিলাম। নেয়ার পর আমাদের এখান থেকে একটা আর্টবোর্ড নিচ্ছি, তাই না? নেয়ার পর আমি একটা প্যাটার্নের কিছু ইউনিট, প্যাটার্ন মানেই হচ্ছে ইউনিট তৈরি করতে হবে। মূলত একটা বিল্ডিং তৈরি করা হয় কি অসংখ্য ইটের সমষ্টি, তো সবগুলো ইটের সাইজ একই রকম, তো একটা ইটের সাইজ যা হবে বাকিগুলো তাই হবে, তাই না? তো প্যাটার্নেরও তাই, ওয়ান ইউনিট যা হবে, এখন হাজার হাজার স্কোয়ার ফিট কিন্তু ওই একই প্যাটার্ন পুনরাবৃত্তি হতে থাকে। তো তার একটা আমরা ইউনিট তৈরি করার ট্রাই করি। যদি একটা স্কোয়ার শেপ, একদম সিম্পল কিছু বিষয় দিয়ে বোঝানোর ট্রাই করি। ধরেন একটা স্কোয়ার নিলাম, স্কোয়ার শেপ নিলাম বা রেক্ট্যাঙ্গল শেপ, এটা একটা কালার দেই, একটু ইয়েলো কালার দেওয়ার ট্রাই করি, দিলাম। তো এটাকে ধরে আমরা আরেকটা ডুপ্লিকেট করব, ট্রান্সফর্ম থেকে স্কেলে ক্লিক দিব, দেওয়ার পর এটাকে একটু কমিয়ে দিচ্ছি, কত পার্সেন্ট এভাবে বোঝানো, এইট্টি পার্সেন্ট দিলাম, eighty percent, then copy click দিলাম। তো পরের এটাকে দিচ্ছি আলাদা একটা কালার, ডার্ক কালার দিব একটু, দিলাম। তারপর আবার এটাকে ধরে আমি আবার ট্রান্সফর্ম থেকে স্কেল, এটাও এইট্টি পার্সেন্ট দেই, ওকে। তো পরের বক্সটার কালার একটু চেঞ্জ করে দেব, একটু রেড কালার দেই। পরেরটাকে আর একটু যদি দেই ট্রান্সফর্ম স্কেল, ওকে। আবার পরেরটাকে দেই ইয়েলো কালার। আপনাদের ইচ্ছা অনুযায়ী এই কালারগুলো আপনারা দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি সাইজটাও ইচ্ছা অনুযায়ী আপনারা চেঞ্জ করতে পারবেন।
এরকমভাবে একটু দেওয়ার ট্রাই করলাম। এই দুটাকে আর একটু, ওকে। এগুলোতে মেবি স্ট্রোক অন করা আছে, স্ট্রোকটা অফ করে দিই, স্ট্রোক অফ করে দিলাম। তো এই ওয়ান ইউনিট আমরা একটু এভাবে ঘুরায় নিতে পারি, একটু শিফট চেপে ধরলে নাইনটি ডিগ্রি বরাবর ঘুরবে। এই যে একটা ইউনিট। তো মূলত প্যাটার্ন এই একটা ইউনিট মনে করেন বানিয়ে নিলাম আমরা, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে রাখলাম। এইটাকে যদি আমরা এভাবে ই করি, একটু ছোট্ট করে নেই তাহলে বোঝা যাবে ভালো, জায়গা কুলাবে। এটাকে ধরে আমরা যে কোনো একটা স্পেস নিয়ে ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল ডি প্রেস করলে এভাবে ক্রমাগতভাবে হাজার হাজার স্কোয়ার ফিট আপনারা দিতে পারবেন। প্লাস এটার থেকে আবার ডুপ্লিকেট নিয়ে এভাবে একটু যদি আমি এই দিকটায় ম্যাচ করার ট্রাই করি এভাবে, ঠিক আছে। দেন আবার এটাকে ধরে যদি আমি এই রকম করার ট্রাই করি এখন, এবং কন্ট্রোল ডি প্রেস করি, এটা হাজার হাজার স্কোয়ার ফিট একই ইউনিটগুলো রিপিটেড হতে থাকবে, জাস্ট একটা প্যাটার্ন তৈরি হচ্ছে এরকম, ঠিক আছে। তো এটা এমনিতে করতে গেলে অনেক সময় লাগবে, বাট আমরা এখানে ইলাস্ট্রেটরের ভিতরে একটু সূত্র আছে, সেই সূত্রের অ্যাপ্লাই করার ট্রাই করব pattern ডিজাইনের ক্ষেত্রে, অর্থাৎ যাতে চারিদিক থেকে সমানভাবে কাজ হয়। তা আর্টবোর্ডটাকে ছোট করে নেই, না হলে হবে কি অনেক বিশাল একটা ইয়া হবে, তখন ওই প্রোগ্রাম বিশেষ করে ইলাস্ট্রেটর হ্যাং হতে পারে, স্লোলি কাজ হতে পারে। আর্টবোর্ডটাকে ছোট করে নিলাম, প্রয়োজনে একটা ব্যাকগ্রাউন্ড শেপ তৈরি করার চেষ্টা করি। এটাকে ব্যাকগ্রাউন্ডে পাঠিয়ে দিব, transform arrange send to back. Then আমরা এটাকে এখন যেটা করব, সিলেক্ট করলাম পুরোটাই, করার পর এখান থেকে প্যাটার্ন মেক প্যাটার্নে ক্লিক দেব। দেওয়ার পর don't show added, ওকে। আর যেটা করতে হবে, এখানে সেটিংটা দেখে নেই, স্কোয়ার সাইজ আছে, গ্রিড আছে, এখানে অনেক ধরনের প্যাটার্নের স্টাইল আছে। দেন এখানে থ্রি গুণন থ্রি অথবা ওয়ান is to one দিচ্ছি, হচ্ছে না। এটা জাস্ট প্রিভিউ প্যানেল, যে কত কপি আপনি দেখে নিতে চান, ঠিক আছে।
এখন এই অবস্থায় আমার যেটা করতে হবে, এই একটা এলিমেন্টকে আমি যখন বাড়ায় দিব তখন ওই অনুযায়ী আমার চারিদিকটায় হওয়ার ট্রাই করবে, ঠিক আছে? তো যেহেতু এটা গ্রুপ অবস্থায় আছে, এখানে আমি একটু অ্যালাইনমেন্টটা ঠিক করে নেই, কিন্তু আমার চলে যাচ্ছে আর্টবোর্ড সরে যাচ্ছে, আর্টবোর্ডের মধ্যেই নিতে হবে পারফেক্টলিভাবে। আর্টবোর্ডের ভিতরে নিলাম এই অনুযায়ী, যদিও প্যাটার্নের এরিয়াটা একটু সরে গেছে, আচ্ছা হোক। আমার মাঝখানে একটা এই এলিমেন্ট বা এই ইউনিটটা একটু মিউট রাখতে হবে, মিউট করে না কেন ক্লাসে জয়েন হয়ে, আজব বিষয়। এখন এই জায়গাটাতে করে যথেষ্ট স্পেস আছে, তাই না? আমি চাই এই স্পেসটাও যাতে কাভার হয়, তা আমি এটাকে যদি আরেকটু এটাকে ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে আমি এই দুটার মাঝ বরাবর প্লেসমেন্টটা দিলাম এরকম। ঠিক একইভাবে আর একটা ডুপ্লিকেট নিয়ে যদি আমি এই দিকটায় নিয়ে আসি, স্পেসটা দেখতে হবে, এটার স্পেস এটার স্পেস ঠিক আছে কিনা। I think মোটামুটি ঠিক আছে। এখন দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ এরিয়া এভাবেই হবে, রিপিটেড হবে। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় এই পাশটায় রিপিটেড হচ্ছে, এই পাশে দিই দেখি, প্লাস এই এরিয়াটা এখানে সেন্টার দিলাম, ওই দিক থেকে সেন্টার, তারপরও রিপিটেড হচ্ছে, ডিলেট, দেন এটার আর একটা ডুপ্লিকেট নেব। এখন মনে হয় ঠিক আছে। হ্যাঁ, রিপিটেড করা যাবে না। এখানে একটা থাকলো, এখানে একটা, আর এখানে একটা। উপরের দিকে আমরা যাইতে পারবো, দেখি উপরের দিকে এখানে একটা দিলাম, এই দিকটা দিলাম। এখানে যদি ওয়ান পিক্সেলও যদি তেরা বাঁকা হয় তাহলে কিন্তু প্যাটার্ন মিলবে না, ইরোড থাকবে।
ওকে, এই অবস্থায় আমরা এটাকে সেভ এ কপি অথবা সেভ কপি দিই অথবা ডান দিতে পারি। আচ্ছা, ডান দিলাম, কই চলে গেল? সেভ কপি নিতে হইতো। আচ্ছা, এখান থেকে আমরা যদি রিপিটেড করার ট্রাই করি, এবার আগে এখান থেকে ঠিক করে নিই, তাহলে ঝামেলা কম হবে। আর এই আমার আর্টবোর্ডের এটার সঙ্গে যেন আর্টবোর্ডটা একদম পিক্সেল পারফেক্ট হয়, কোনো যেন ঝামেলা হয় না। তাহলে এখান থেকে আর্টবোর্ডে টুলের সাহায্যে এটাতে একটা ক্লিক, তাহলে এটার হুবহু সাইজে আর্টবোর্ডটা হলো। এখান থেকে এটা ডিলেট এই আর্টবোর্ডটা, আর এই এলিমেন্টটা আমি সেন্টারে রাখার ট্রাই করব, ধরে এখান থেকেই এলাইনমেন্ট ঠিক করে নেই। দেন এটা আমি এখানেই প্যাটার্নটা এভাবে নিলাম। এখানে দেখেন যখন আমরা এলিমেন্টগুলো ধরতেছি সেন্টার পয়েন্টগুলো দেখা যাচ্ছে, তাই না? তো এটাকে ধরে এটা নিলাম, নিয়ে এই বরাবর উপরে উঠাবো, একদম দেখবেন যে এই যে পারফেক্টলি ম্যাচ করবে, এইভাবে বসবে। তো এটাকে ধরে একদম এখানে সেন্টারে, এখানে। এখন এই অবস্থায় আমরা একটা চেক দিতে পারি যে কি দাঁড়াচ্ছে। আমরা অলরেডি কিন্তু একবার চেক দিছি যে না প্যাটার্ন ঠিক আছে, আমরা ওখান থেকে সেভ কপি নিতে পারতাম, বাট ওটা মিস্টেকলি সেভ কপি না নিয়ে ডান করছি। অবজেক্ট মেক, কোথায় প্যাটার্ন মেক, আমাদের যে আর্টবোর্ডটা সাইজ যেটা ছিল সেই অনুযায়ী সাইজটা দেওয়া লাগতো, তাহলে ভালো হতো। আচ্ছা ওকে, নো প্রবলেম। আমরা সবগুলো এভাবে ধরবো। আমার মনে হয় এটা ছিল ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ড শেপ, এটা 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 একটা, এটা এটা, এই জায়গায় ইরর হচ্ছে। আচ্ছা আনডু করি। আচ্ছা এই অবস্থাতেও আমরা এটা হচ্ছে একদম ম্যানুয়ালি, মানে প্যাটার্নের যে এখানে যে সূত্রটা আছে এই সূত্র ছাড়াই কিন্তু আমরা বানাইলাম এটা ম্যানুয়ালি, কিন্তু ওই সূত্রের মাধ্যমে কিন্তু প্রথমবার দেখছি, তাই না? তো এই অবস্থাতেও যদি আমরা ক্রপ করে নিতে পারি তাহলে এটাও একটা প্যাটার্ন হিসেবে কাজ করবে। তাহলে এখানে ক্রপ করতে হবে, আর্টবোর্ডের সমানভাবে কেটে ফেলতে হবে। তো এটা কাটার জন্য আমরা কি করতে পারি, স্ক্রিপ্ট থেকে আদার স্ক্রিপ্টে যাব, গিয়ে আমার কাছে একটা স্ক্রিপ্ট আছে, এটা দিয়ে জাস্ট এখানে দিয়ে অল দিয়ে রান ক্রপে দিলে আর্টবোর্ডের বাইরে কোনো কিছুই থাকবে না, আর্টবোর্ড বরাবর থাকবে, সব কেটে কুটে ভ্যানিশ। আর আমরা যদি ওটা নর্মালি কাটতাম অনেক সময় লাগতো। তো এইটা হচ্ছে আমাদের একটা ওয়ান ইউনিট, ঠিক আছে? এইটাকে আমরা টোটালি গ্রুপ করে রাখলাম। এখন যদি আমরা এটাকে দেখি যে আসলে কোনো এরর আছে কিনা, প্যাটার্ন মেক, এখন এইভাবে প্যাটার্নটা কাজ করবে। এই জায়গাগুলোতে দেখবো যে জয়েন লাগছে কিনা, হ্যাঁ লাগছে জয়েন, পারফেক্টলি জয়েন আছে। তো সেভ এ কপি দিয়ে দিলাম, এটা স্কোয়ার বক্স দিতে পারি, যে কোনো একটা নাম দিলেই হবে, square one zero one, don't show. তো এই প্যাটার্নটা গিয়ে কোথায় থাকবে, এটা থাকবে হচ্ছে প্যাটার্নে থাকবে। এই যে আমাদের প্যাটার্ন বা সোয়াসেস আছে এই জায়গাগুলোই পাবো যদি আমরা পরবর্তী কোনো কাজ করতে যাই, এই জায়গায় প্যাটার্ন আছে। তো ধরেন আমরা একটা এখান থেকে শেপ নিলাম, যে কোনো শেপ, যে কোনো সাইজের, যে কোনো সাইজের যে কোনো শেপ নিয়ে কালার আছে না, এখান থেকে জাস্ট আমরা আইড্রপার অথবা সিলেক্ট করে যে কোনো এখান থেকে প্যাটার্নটা দিলে অটোমেটিকলি প্যাটার্নের কালারটা সিলেক্ট হবে। কিন্তু স্ট্রোক এখানে অন করা আছে আমাদের, ফিল, স্ট্রোকটা অফ করে দেই, ফিল। এবার এখান থেকে তো এরকম হাজার হাজার স্কোয়ার ফিট এখন এই প্যাটার্নে অ্যাপ্লাই হবে। এবং দেখেন এখানে একটা প্রান্ত আর একটা প্রান্ত কিন্তু সুন্দরভাবে মিলে গিয়েছে। এবং আমি যদি এই স্কোয়ারটাকে আরও বড় করি, এই শেপটাকে, এটা কিন্তু হাজার হাজার স্কোয়ার কিলোমিটার যদি ই করা হয় ওই একই প্যাটার্ন অ্যাপ্লাই হয়ে হবে। তো এটা একটা জাস্ট সিম্পল এবং অনেক ব্রাইট কালার বা লাইটের মাধ্যমে প্যাটার্নটা বানানোর চেষ্টা করা হলো, ঠিক আছে। তো এটা প্যাটার্ন ঠিক আছে কিনা এভাবে জাস্টিফাই করা যেতে পারে। এটা আমার দরকার নেই আপাতত, ডিলেট। আমাদের দরকার হচ্ছে এই ইউনিটটা, ওয়ান ইউনিট, এই ইউনিটটাই আমাদের বের করতে হবে সেল করার জন্য বা ব্যবহার করার জন্য। যে কাউকে যদি দিতে চাই ক্লায়েন্টকে বা মার্কেট প্লেসে, তাহলে এই ইউনিটটা আমাকে বের করে নিতে হবে। তো এই ইউনিটটা বের করার সিস্টেম যা জানেন তাই হয়, আপনি চার হাজার, যেহেতু প্যাটার্ন আমরা স্কোয়ারের বানিয়েছি তাহলে আমাদের স্কোয়ারই লাগবে। তো আমরা দিব কিভাবে, চার হাজার গুণন চার হাজার নতুন আর একটা আর্টবোর্ড নিলাম এবং সেখানে এটার একটা কপি ওখানে গিয়ে পেস্ট করবো, কন্ট্রোল জি কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি।
এভাবে ধরে সাইজ দিব। তারপর পিক্সেল পরিমাণও যদি বাইরে চলে যায় তাহলে বিভিন্ন মার্কেট প্লেস আছে যেখানে আপলোড করাই যাবে না, তাই না? এই কারণে এটাকে একটু আমরা বাইরে সরিয়ে নেই। চার হাজারের একটু উনিশ বিশ ডাজেন্ট ম্যাটার, বাট আর্টবোর্ডের পিক্সেল পরিমাণও বাইরে থাকা যাবে না। আর ভিতরে থাকলে পরবর্তীতে যারা প্যাটার্ন তৈরি করবে হুবহু এটাকে ইউজ করে তাদের ওই জায়গাগুলো ফাঁকা থেকে যাবে। এই কারণে আমি জাস্ট এখানে ডিরেক্টলি ক্লিক করব, তাহলে হুবহু সাইজ অনুযায়ী আর্টবোর্ড তৈরি হয়েছে। আর এই আগের আর্টবোর্ডটা ডিলিট করলাম, ঠিক আছে। এখন এটাকে নিয়ে মাঝখানে রাখতে পারেন বা যে কোনো জায়গায় থাকলেই হলো। এখন আমরা সেভ করব এটাকে seamless pattern pattern. তো আমরা চার হাজার চার হাজারে কেন করলাম বলেন তো? ফোর মেগাপিক্সেল যে রেজুলেশন, না হলে মাইক্রোস্টক সাইটে আপলোড করা যায় না, সেই রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য। Save as E P S, E P S ten, এতটুকুই সেভ। এরপরে যদি অতিরিক্ত মার্কেটগুলোতে যেগুলোতে জেপিজি দরকার হয় এখান থেকে একটা জেপিজি এক্সপোর্ট করতে পারেন। ওকে, তো এই ছিল প্যাটার্ন ডিজাইনের সিস্টেম। অর্থাৎ আমরা ওখান থেকেই প্যাটার্নের যে সূত্র ওখান থেকেও তৈরি করতে পারি, অথবা আমরা চাইলে এভাবে ম্যানুয়ালিও বানিয়ে ক্রপ করে নিতে পারি, একটা ইউনিট তৈরি করতে পারলেই সেটা প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে পারি। তো কেমন লাগলো আর আপনারা পারবেন কিনা, নাকি খুব কঠিন মনে হইল? কিন্তু রেকর্ডটা থাকলো, আপনারা চাইলে রেকর্ডটা দেখে দেখে অনুশীলন করতে পারবেন, একটু মনোযোগ দিলেই পারার কথা। তারপর আমি আর একটা দেখানোর ট্রাই করছি, আগে আপনাদের মতামত শুনছি কি।